নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। eastbengal ক্লাবের শতবর্ষের সেরা দশ দশটি উল্লেখযোগ্য সাফল্যের ধারাবাহিকতা নিয়ে শুরু করেছি ভিডিও। আজকে এমন দু দুটো উল্লেখযোগ্য ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরব। কলকাতা ময়দান তো দূরের কথা, ভারতীয় ফুটবলও সেসব ঘটনাকে কুর্নিশ জানায় আজও। দেখুন, উনিশশো সত্তর সাল ইরানের পাঁচ ক্লাবকে হারিয়ে eastbengal ক্লাবের ইডেনে আশি হাজার দর্শকের সামনে ঐতিহাসিক আইএফএসএল জয়। ইরান সেই মুহূর্তে বলতে গেলে এশিয়ান ফুটবলের একটা পাওয়ার হাউস। উনিশশো আটষট্টিতে এফসি চ্যাম্পিয়ন দলের একাধিক সদস্য সেই পাঁচ ক্লাবে ছিল। এরকম একটি শক্তিশালী দলকে ইডেনে eastbengal ক্লাব হার মানতে বাধ্য করেছিল। পরিবর্ত ফুটবলার হিসাবে নেমে প্রথম টাচেই বল জালে জড়িয়ে দিয়ে একদম গোল্ডেন বয় হয়ে গিয়েছিলেন পরিমল দে। এবং তারপর যেটা দেখা গিয়েছিল ইডেনের গ্যালারিতে, সেটা অভাবনীয় দৃশ্য। ফুটবল তো দূরের কথা, ক্রিকেট মাঠেও ওরকম কোনো ঘটনা দেখা যায়নি। কাগজ পাকিয়ে মশাল জ্বালানো, আনন্দটাকে সেলিব্রেশন করা, এবং সেই থেকেই eastbengal এর জয়ের সাথে অঙ্গাঙ্গিভাবে গ্যালারিতে মশাল জ্বালানোটা একটা ট্রেডমার্ক সিগনেচার হয়ে দাঁড়ালো। এই কথা যখন বলবো, আরেকটা সাফল্য, যে সাফল্য এই পাঁচ ক্লাবকে হারানোর সাফল্যকেও ঢেকে দেয়। পাঁচ ক্লাবকে eastbengal প্রথম ভারতীয় দল হিসাবে স্বাধীনতার পরে কোনো বিদেশি দলকে পরাজিত করে। এরপরে উনিশশো সত্তর সাল বলতে গেলে একেবারে প্রথম ছ বছর eastbengal এর একদম গর্বের বছর। এরই মধ্যে তারা উনিশশো তিয়াত্তর ছিল সেরা সেরা বছর। উত্তর কোরিয়ার দু দুটো শক্তিশালী দল পিয়ংইয়ং এবং ডকরো গ্যাং। পিয়ংইয়ংকে তারা পরাস্ত করে আইএফএসএল জেতে। দিল্লিতে ডিসিএম ট্রফিও তারা সেবার পায়। হারায় কাকে? ডকরো গ্যাং। এই ডকরো গ্যাং দলটা সম্পর্কে একটু বলতে হয় বন্ধু, আপনারা জানেন যে উনিশশো ছেষট্টির বিশ্বকাপে পর্তুগালকে রীতিমতো নাকানি চোবানি খাইয়ে দিয়েছিল ইউসোবিয়ার পর্তুগালকে। শেষ পর্যন্ত অবশ্য উত্তর কোরিয়াকে পাঁচ তিন গোলে হার মানতে হয় পর্তুগালের কাছে। সেই দলের একাধিক সদস্য ওই ডকরো গ্যাংয়ে ছিল। প্রথম দুদিন খেলা হয় ডকরো গ্যাংয়ের সঙ্গে, তখনও টাই ব্রেকার চালু হয়নি ফুটবলে, বা ভারতীয় ফুটবলে তো চালু হয়নি। ডকরো গ্যাংকে পরপর দুদিন রুখে দেয়। তৃতীয় দিন ডকরো গ্যাং ম্যাচ খেলতে অস্বীকার করে এবং সংগঠকরা খুব স্বাভাবিক নিয়মেই eastbengal ক্লাবকে জয় ঘোষণা করে। না, এতে ডকরো গ্যাং কিন্তু এতটুকু রেগে যায়নি, বরং তারা উত্তর কোরিয়ার দূতাবাসকে জানিয়েছিল যে এই eastbengal ক্লাবটার খেলার রেকর্ডিং ভিডিও আপনারা পাঠাবার বন্দোবস্ত করুন, আমরা এই ভারতীয় দলটার খেলা নিয়ে নানা রকমের কাটাছেঁড়া বিশ্লেষণ করব। তার কারণ দলটা যে ফুটবল উপহার দিয়েছে, ডকরো গ্যাং সেই সময়ের এশিয়া মানের একটি দুর্দান্ত দল। উত্তর কোরিয়া বুঝতে পারছেন, সদ্য তারা বিশ্বকাপে দুর্দান্ত ফলাফল করেছে, পর্তুগালের মতো টিমকে তারা প্রায় রুখে দিয়েছিল বা হারিয়ে দিতে গেছিল। ঠিক সেরকম একটা জায়গা থেকে তুলনামূলক অনেকটা পিছিয়ে থাকা ভারতীয় ফুটবলের কোনো এক তাদের কাছে অন্তত অখ্যাত অজ্ঞাত লাল হলুদ জার্সি পরিহিত eastbengal দলের কাছে তারা পরপর দুদিন আটকে যাবে, তৃতীয় দিন তারা ম্যাচ খেলতে আর সাহস পায়নি, এ কথাটা বললেও বোধহয় খুব বেশি বলা হবে না। সত্যি করেই বন্ধু, eastbengal ক্লাবের সৌজন্যে সত্তরের দশকে ভারতীয় ফুটবলের যে মশাল eastbengal ক্লাবের প্রতীক, সেই মশাল সত্যি করেই প্রজ্বলিত হয়েছিল। অবাক হতে হয় যে পিয়ংইয়ংকে যখন হারায়, মোহনবাগান সমর্থকরা অব্দি বাহবা দিয়েছিল, মুগ্ধ হয়েছিল eastbengal এর খেলায়। eastbengal ক্লাব সে সময় শুধুমাত্র একটি ক্লাব হিসাবে নয়, গোটা দেশের একটা প্রতিনিধিত্ব করে এবং সত্যি করেই বিদেশি দলের বিরুদ্ধে eastbengal ক্লাবের পারফরমেন্স বরাবরই ভালো, সেরা সেরা, এটা আমরা জানি। কিন্তু সূত্রপাতটা হয়েছিল সেই সত্তর দশকের, সেটা ইরানের শক্তিশালী পাঁচ ক্লাবকে হারানো হোক বা উত্তর কোরিয়ার শক্তিশালী দল পিয়ংইয়ংকে বা ডকরো গ্যাংকে। তিয়াত্তর সালে একই সাথে আইএফএ শিল্ড, ইডেনে এবং দিল্লির মাঠে দাঁড়িয়ে ডিসিএম ট্রফি জয় eastbengal ক্লাবের সোনালী ইতিহাসে চির স্মরণীয় হয়ে থাকবে। একজন eastbengal সমর্থক হিসাবে আমরা এটার জন্য গর্ব অনুভব করতে পারি। আসুন কমেন্ট সেকশনে সবাই সেই গর্বের সুরে বলবো জয় eastbengal. ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।